এই দেখুন বন্ধুরা, আমাদের প্রথম বহনি যাবা যাবা যাবা। দেখুন কোকো, বাহ এটা দারুণ সাইজ কিন্তু। বাস বাস, এই তো বাস, কোকারি কোকারি।
জালিতে বসবি না, উড়া জল দিয়ে পরে।
আর একটা কোকো মাছ তুলেছে, ভাত খাচ্ছিল কিন্তু ভাত খাওয়ার ভিতরে ভিতরে কিন্তু মাছ ধরছে টুকটুক করে। এই দেখুন ছোট সাইজের একটা কোকো মাছ, আর একটা আছে ছোট সাইজের কোকারি, আরও একটা কিছু আছে। হ্যাঁ, এই একটা কোকো, 3 নম্বর। Coco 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 coco. সাবাস। দেখছো বন্ধুরা, গুড মর্নিং, সকল বন্ধুদের স্বাগত আন্দামান হুকসের নতুন ভিডিও নিয়ে। আমি চিরঞ্জিত, আজও কিন্তু হাজির। আর আজও যাচ্ছি মাছ ধরার জন্য। তবে বেরিয়ে পড়েছি একদম সকাল সকাল, দেখতে পাচ্ছেন প্রচণ্ড রাতে বৃষ্টি হয়েছিল, যার জন্য নৌকায় জল ভর্তি ছিল। আমি এসে সেই জলগুলো ফেলে দিয়েছি। বাবু এখনও জেটিতে পৌঁছায়নি, নিত্যানন্দ দাদা পৌঁছে গেছে। তো আজ বেরিয়ে যাব, গিয়ে গন্তব্যে পৌঁছে আগে জার ধরে নিতে হবে, তারপরে মাছ। আজ অবশ্য চিংড়ি মাছের তেমন ই নেই, তো চারা ধরতে একটু কষ্ট অবশ্যই আমাদের হবে। তো বসি পাওয়ার মতন চারাটা হয়ে গেলেই আমরা চিংড়ি মাছ ধরার জন্য যাচ্ছি না, বসি বেয়ে মাছ ধরারই প্ল্যানিং আছে। তো আগে গিয়ে জাল দিয়ে আমাদের কিছু মানে মোটমাট আধা কেজি, 1 কিলো, 1 কিলো থেকে 1.5 কিলো চিংড়ি মাছ হলেই হবে, মানে চারাটা হয়ে গেলেই হবে। তারপরে গিয়ে আমরা বসি বেয়ে মাছ ধরবো। তো সঙ্গে থাকবেন, ওইটি ভালো লাগলে নিশ্চয়ই লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন কিন্তু। আর হ্যাঁ বলছি, স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওটি একটু অন্যরকম করার চেষ্টা আমি করব। তো সঙ্গে থাকলে আপনারা দেখতে পারবেন। তো সঙ্গে থাকুন, কেমন কীভাবে কি হচ্ছে সবটাই দেখতে পাবেন।
বন্ধুরা আমরা কিন্তু জায়গায় পৌঁছে গেছি। আর নিত্যদা দেখুন জাল রেডি করে নিচ্ছে, কারণ আমাদের হাতে সময় খুব একটা বেশি নেই। আজ একদম ঠিক সময় মতনই পৌঁছে গেছি, তো আমরা একটু বাদেই জাল দিয়ে দেবো। শুধু চার হলেই হবে আজকে, কারণ বড়শি বেয়ে মাছ ধরতেই আসছি আজকে আমরা। তো দেখা যাক, চারখানা মোট জাল দেওয়ার কথা আছে। জাল দিয়ে জাল তোলার সময় বোঝা যাবে কত কি মাছ হচ্ছে কিনা। তো সঙ্গে থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর যদি চ্যানেলে নতুন থাকেন সাবস্ক্রাইব করে নেবেন কিন্তু।
কেউ আইসে যাই তোমার।
বন্ধুরা সময় হয়ে গেছে, জাল দিতে বেরিয়ে গেছি।
বন্ধুরা, মোট আমরা 5খানা জাল দিয়েছি, আর একটা নৌকা এখানে আছে, ওনারাও সেই সমানেই জাল দিয়ে গেছে কিন্তু। তো আমরা জাল টানার সময় হলেই জাল টানবো, 4 হলেই হবে। তো জাল দেওয়া তো হয়ে গেছে সব।
কই উঠাও না দুই একটা।
কেবল তো মুড়ো উঠলে তো দেই না।
না, এই পাংখ পাপলেট পড়ছে,
পাপলেট দিয়ে বনি হয়েছে, চিংড়ি মাছ নাই জানো।
চিংড়ি মাছই পড়ে না, সোনা পড়ছে।
সোনা
সোনা কি মোট,
সোনা সোনা
সোনা সোনা রূপা সব পড়ে।
মাছ পরে না খালি,
এ মাছ কই, ওঠ, খালি পাতায় মাছ নাই। আমাকে তাহলে পড়ে নাই,
ভোলা মাছ আইছে একটা,
তা আমাকে তো একটাও পড়ে নাই।
এই একটা আইছে বনি হয়েছে।
এই একটা আছে থুতুরি হাজার ইচ্ছা হও। একটা
এত বড় জাল গুনে গুনে দুইটা চিংড়ি উঠলো। মাটি হয়ে গেল রে। চারা না পাইলে বসি পাইব কি দিয়ে? শেষ জাল, চিংড়ি তো নাই। প্রথম জালে দুইটা গুনে গুনে এই জালে এনো একটাও আসে না।
চিংড়ি চিংড়ি
একটা আইসে বন্ধুরা, আমাদের একটা জাল টেনে নিয়ে আমরা আগেই নিয়ে নিয়েছি, কিন্তু সেখানে মাত্র দুটো চিংড়ি, আর এই সেকেন্ড নম্বর জালে কিন্তু একটা চিংড়ির দর্শন এইমাত্র হলো, এই আরেকটা হলো।
যাও, এই আটটা
তো ওইভাবে গুনে গুনে চিংড়ি মাছ হলে তো চারই হচ্ছে না আমাদের। বড়শি যে কী দিয়ে বাইবো সেটাই বুঝতে পারছি না।
আগেরটা উল্টে
ভাবছিলাম টুকটাক চার হয়ে যাবে, তবে ঠিক আছে। এই 2 নম্বর জাল, এখনও 3খানা জাল আমাদের আছে, মোট আমরা 5খানা জাল ফেলেছি। তো সেকেন্ড নম্বর জালও প্রায় শেষ টানা। তো চিংড়ি বলতে
দুটো চিংড়ি পড়ছে।
<laughs> দুইটা চিংড়ি শুধু, মানে ভাবা যায় বলুন, এত বড় বড় জাল আর এত বড় জাল, এত বড় জায়গা, কিন্তু চিংড়ি মাছ বলতে দুটো। আসলে হয় কখনো কখনো এরকমও হয়। এটাও শেষ আমাদের টানা। বন্ধুরা, আমাদের 3 নম্বর জাল এটা, এখনও কিন্তু চিংড়ি মাছের দর্শন হয়নি অবশ্য।
নোনা
আয় আয় রে চিংড়ি আয়,
একটা আসে না না, সারা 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 মরে না তোমার।
আইসে একটা চিংড়ি মাছের অকাল আজ, চিংড়ি মাছ গুনে গুনে তুলতে হচ্ছে আর কি।
হ্যাঁ একটা পাইছি।
কোথায় রে, আয় আয় চিংড়ি আয়।
তোমার খাইয়ে
বন্ধুরা, গুনে গুনে আমাদের হচ্ছে এই জালটা কিছু কিছু টুকটাক দুই চারটা দুই চারটা। তো আমাদের জ্যান্ত চিংড়ি চাই, তাই আমরা জাল থেকে ছাড়িয়ে ছাড়িয়ে জলের ভিতরে রেখে দিচ্ছি।
চিংড়ি ওইটাই পড়বে অনেক করে, ওই দুটাই
সারা হইলেই হবে।
ওই দুটোই পড়বে চিংড়ি। ও কোথায় পড়ছে মানে
হচ্ছে দুই চারখানা দুই চারখানা করে হচ্ছে আর কি।
এইটাও সারা বড়টা মরুক।
ঠুটুস ঠুটুস করছে চিংড়ি,
কাপড়ের বাইরে নিস না, সারা গুলো ওখানে খুলবে।
বড়
সাইজ সব বড় বড় বা
ছোট ছোট চিংড়ি দেখে আমরা জ্যান্ত জ্যান্ত রেখে দিচ্ছি ছাড়িয়ে, ওগুলো বড়শিতে গেঁথে তারপরে বড়শি বাইতে হবে।
এই জালটায় মোটামুটি আমাদের চার কিছু কিছু হয়েছে, তো জ্যান্ত জ্যান্ত ছোটো ছোটো দেখেও আমরা ছাড়িয়ে রেখেছি।
হ্যাঁ সারা।
এখন লাস্ট একটা জাল, আরেকটা জাল বাকি আছে, ওইটাও টেনে দেখি, ওটাও হয়তো কিছু টুকটাক চিংড়ি হয়ে যাবে। মোটমাট চার আমাদের বলতে পারেন হয়ে গেছে আর কি, হবে না হবে না বলেও কিন্তু এই জালটা লাস্ট যে জালটা টানলাম এই জালটাই টুকটাক হয়েছে। এখন আরেকটা জাল বাকি আছে, ওটাও টেনে দেখি আমরা। তো সঙ্গে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন কিন্তু। হ্যাঁ, থুত্থুরি বুড়ি মাছ পর ঝুড়ি ঝুড়ি, টাইনে টুনে হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ চিংড়ি,
এই আয় আয় সারা সারা, এই বেশ সারা ছোটো ছোটোটা সারা, বড় না ছোটো ছোটো। এই সব সারা, এই সব ছোটো সাইজ। দাঁড়া আমার উঠতে দে। এই তোর পড়বে।
স্ট্যান্ডটা কাটতে
চিংড়া কই মানে চিংড়া সারা বাকি সারা।
এটা রাখো।
মাথার দিকে
কই মাথার দিকে কয়টা আর কই? এই এই আছে আছে চিংড়ি চিংড়ি,
হাত গান এখন ওদের
লাল চিংড়ি
লাল কালা সব আছে। আয় আয় আয়, কই কই কই, ওটা বড় বড়, সব বড়, তা ছোট তাই দুই চারটা।
একটা আছে না না মাছ চিংড়ি মাছ আছে।
কেন
এটা
এই চিংড়ির রঙই অন্যরকম।
কিসের অবস্থা?
এটা রাখো।
নালায় নালায়। এইটা শুরু আছে, এটা স্যার ওই দিক দুলে বসে।
কই? তো বন্ধুরা আমাদের চার কিন্তু মোটমাট হয়ে গেছে, চার নিয়ে আর কোনো টেনশন নেই। তো আমরা এখন সোজা চলে যাচ্ছি কিন্তু যেখানে বয়ে বসি পাবো আমরা, বসি দিয়ে মাছ ধরবো সেইখানে আমরা চলে যাচ্ছি। আর এখানে যেতে যেতে আমাদের জাল ছাড়িয়ে নিতে হবে, যে কটা জাল আমরা টেনে তুলেছি সেই জাল কটাও ছাড়িয়ে নেব। তো সঙ্গে থাকুন, আমরা সোজা গিয়ে ওখানে বসি দিয়ে কিন্তু মাছ ধরবো বড়। বন্ধুরা আমরা কিন্তু টুকটাক এই কাছাকাছি একটা জায়গায় এসে বসেছি। এখানে সব দেখুন বড়শিতে আধার গেঁথে আমরা এখন ফেলে তারপরে বসবো, জাল ছাড়াতেও হবে। এখানে বাবুও বড়শি ফেলছে, এখানে দাদাও রেডি করছে বড়শি, আর এই ভাইও বড়শি ফেলছে এখন। তো দেখা যাক কে আগে মাছ তোলে। আপনাদের ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। ভালো করে থুত্তুরি দেছো তো,
কত দূরে ফেলাইছে,
দূরে হেলাইছে বড় মাছ ধরবার জন্য। এই দেখুন বন্ধুরা আমাদের প্রথম বহনি কোকারি মাছ, ছোট সাইজের,
জোরে টান দিবি, জোরে
ছোট কোকারি, কোকারি কোকারি তো নাকি অন্য কিছু?
জানি কি কি টানে তো কুটকুট করে।
ওই তুই যে কোকারি দেখা যায়, ওই যে ওই যে ওই যে, না না কোকারি না, যাবা যাবা যাবা, কোকো কোকো।
আদারও খাইতে দিই এইটি ঠুস ঠুস করে
সব ছোট ছোট একই সাইজের মাছ প্রায়।
সব এক সাইজ।
Cocoa cocoa.
ওই দেখুন কোকো, বাহ এটা দারুণ সাইজ কিন্তু। এই দেখুন বন্ধুরা, এই সাইজ না হলে মাছ, বেশ ভালো সাইজ কিন্তু এটা। ভিতরে ঢুকে গেল। তো
কিন্তু সরাইতো মাছের মধ্যে, চিংড়ির মধ্যে মাছ সরাইতো,
কোকো
চিংড়ি মরে যাবে।
আর কোকারি দিয়ে আমাদের বনি কিন্তু স্টার্ট হয়ে গেল বন্ধুরা।
ওই বড় ডাব্বাটা আছে না, ডাব্বাটার মধ্যে মাছ উঠে দেয়। চিংড়ির ডাব্বাটা আছে না, বড় ডাব্বাটা।
কই দুইটা চারা খাই চলে গেছে রে
গিয়েছিস।
দাঁড়ে হেলা দাঁড়ে,
ভাই। এই বেশি দূরে ফেলাইও না, এই ধারে ধারে ফেলাও, দেখো অনেক একটা ধরছে ভাই, দেখা যাক।
আস্তে আস্তে টান যাবা। উড়া টান
মাছ আছে না তো, মাছ জোর দেখায়।
মাছ জোর দেয় বুঝো না, ওর জোর দেখাচ্ছে।
উড়া টান না,
সাবাস সাবাস, ভেরি গুড।
ডালিতে বসবি না, হাতে জোরে টান দিলে একটু ঢিলা দিবি, আবার টান দিবি।
আছে আছে বন্ধুরা, দেখুন কি মাছ আপনারা ধারণা করুন। এই তো বাস কোকারি কোকারি,
উড়া জল দিয়ে উপরে, প্লাস্টিক দাও দূরে।
দূরে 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 প্লাস্টিক দিয়ে দূরে জড়াই যাবে।
সব জড়াই যাবে।
হ্যাঁ কোকারি, চলো ভালোই সাইজ।
কিন্তু জালটা সরাই এদিকে আনতে পারিস না, জায়গা মারা যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাছটা সরাই দে।
ও
প্লাস্টিক দিয়ে ওই জাল এই সরাই নিয়ে সব মাথায় জাল জালের মধ্যে পড়লেই বসে সব গাঁথতে হয় জালে। জাল সরাই এনে
বসি এরকম কর, দূরে সরা ওদিকে নিয়ে।
জায়গা মারা মাথা জায়গা মারা।
আরেকটা কোকো মাছ তুলেছে। ভাত খাচ্ছিল কিন্তু ভাত খাওয়ার ভিতরে ভিতরে কিন্তু মাছ ধরছে টুকটুক করে।
বসিতে বসি বাদ
কোকারি হবে অবশ্য। কোকো কোকো উঠেছে, আর এদিকে বাবুর বসে তো কিছু একটা আছে, দেখা যাক কাছে আসলেই বোঝা যাবে। তো দুই দিকে দুটো, আমিও খেতে বসেছি জাস্ট, যার জন্য কাছে গিয়ে আপনাদের দেখাতে পারছি না।
এই দেখুন ছোট সাইজের একটা কোকো মাছ, আর একটা আছে ছোট সাইজের কোকারি, আরও একটা কিছু আছে। হ্যাঁ, এই একটা কোকো, 3 নম্বর, মানে একসঙ্গে তিনটে মাছ, দুটো কোকো মাছ একটা কোকারি। দাদার বসি তো আর একটা কিছু হুক হয়েছে, দেখা যাক কি মাছ। আয় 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 আয়, মাছ আয় মাছ আয় মাছ আয়। নাই, হ্যাঁ আরে ছুটে গেল বললো। Shit man.
না না বাঁচবে না তো, যে ভাড়া দেওয়া আছে বাঁচবে না ওদের।
সাপ সাপ, ওরে বাবা, জ্বর আসছে জ্বর আসছে, পেঁচাই দেহ, পেঁচাই পেঁচাই গোল হচ্ছে। লঙ্গর তোলো, অন্য জায়গায় যাই, এখানে মাছ তেমন আর হচ্ছে না, তো সময় নষ্ট করে লাভ নেই। লঙ্গর তুলে নিই বন্ধুরা, আমরা একটু জায়গাটা চেঞ্জ করব, চেঞ্জ করে আবার বসে রীতিমতো আবার বসিয়ে মাছ ধরবো, কিন্তু সঙ্গেই থাকবেন। মাছ টুকটাক হচ্ছে, আপনাদের দেখাচ্ছি সবই। জায়গা চেঞ্জ, লঙ্গর তুলে নিচ্ছি আমরা। কোকারি কোকারি, আচ্ছা দেখছো মাছ নাই বলে জায়গা কন দিয়েছে এত বড় মাছটা।
আবে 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 মাছ আবে।
এই দেখুন বন্ধুরা, ভাই এইমাত্র একটা কোকারি মাছ তুললো। সবাই আমরা অনেকক্ষণ থেকে বসেছিলাম, মাছ ধরছে না ধরছে না, কিন্তু একটা কোকারি কিন্তু হলো।
আরে খাবে খাবে, আর একটু শক্ত মুখ মাছ এখন লাইন নেবে।
কোকারি এনে পাংখা টাংখা ধরে না,
হ্যাঁ, এখন
কোকো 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 লাইন দিয়ে ধরতে পারে কিন্তু। হ্যাঁ কোকো কই বসে দিয়ে তোমার সব খালি, আদার সাপাট হয়ে গেছে। এক ছবলের ছবি করে দিয়েছে তোমার আদার সব। Coco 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 coco.
সাও সাও কোকো সাও, এই কুট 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 করে খায়। আবার গেলে গেলে
খাওয়ার মাছ ধরে নিয়ে যেতে হবে বাড়ি, বাড়ি মাছ নাই। এই সাইজ একটু ভালো। যাবা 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 কই আয় আয় আয়।
যাবা।
যাবা।
আর একটু বড় হওয়া লাগবে।
ঠুস ঠুস করে খালি ঠোকরে বাল।
এই দেখুন বন্ধুরা, যাবা যাবা এক এক করে হচ্ছে কিন্তু মাছ আমাদের। বাবু একটু আগেই একটা তুললো, দাদাও একটা তুললো। তোমার কি খবর? তোমার মাছ কই বসিতে?
হচ্ছে না তো বেশি।
তো বন্ধুরা আমাদের কিন্তু মাছ ধরার ব্যাপারটা আজকেই শেষ এখানেই। আর এখন জোয়ার চলে আসবে, মানে স্রোত একদম কমে গেছে জলে, যার জন্য মাছ আর ধরছে না। তো আমরা ভাবছি এখন বাড়ির দিকে বেরিয়ে যাব। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আর মাছ টুকটাক হয়েছে, একেবারে মন্দ হয়নি। অবশ্য ভারী খাওয়ার মাছ ছিল না, যার জন্যই কিন্তু এখানে আসা। আর মোটামুটি খাওয়ার মাছটা কিন্তু হয়ে গেছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে। আর যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও একটা কথা বলছি, andaman hooks নামে একটা ফেসবুক পেজও আছে, সেখানে কিন্তু আমি নতুন নতুন মানে রীতিমতো সেখানেও ভিডিও আপলোড করছি এখন। তো পেজটিও গিয়ে আপনারা যদি চান তাহলে কিন্তু ফলো করে নিতে পারেন। তো বেশি কথা না বলে কিন্তু ভিডিওটি আজ এখানে শেষ করব। তবে মাছ আপনাদের টুকটাক কেমন কি মাছ হলো সেটা একটু দেখিয়ে দেবো আপনাদের। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কোকারি মাছ, ঠিক আপনারা জানেনই। আর এটা জাবা মাছ, তেমন বড় সাইজের না, কিন্তু সব ছোট ছোট সাইজেরই মাছ, তবে একেবারে ছোট না। আরও অনেক মাছ আছে টুকটাক, চিংড়ি মাছও আছে, তবে চিংড়ি মাছ তো আজ না পাওয়ার মতনই পেয়েছি, অল্প কিছুই পেয়েছি। তো মাছ কোকারি মাছ আছে, জাবা মাছ আছে, আর দেখুন বেশ বড় বড় সাইজের কিন্তু চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন।